নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা। বন্ধুরা, মার্চ মাস শেষ হতে চলল, এখনও আসেনি টাকা। তবে কি আর আসবে না মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা? বন্ধুরা, পশ্চিমবঙ্গের মা বোনেদের আত্মনির্ভর করে তোলার লক্ষ্যে 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন এ রাজ্যে। দেখতে দেখতে 3 বছরের বেশি সময় হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোনেদের প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের মা বোনেদের কাছে অন্যতম একটি আয়ের উৎস হল লক্ষ্মীর ভাণ্ডার। মার্চ মাস শেষ হতে চলল, বহু মা বোনেদের টাকা এখনও পাঠায়নি রাজ্য সরকার। যে সকল মা বোনেরা টাকা পায়নি তারা কি আর মার্চ মাসে টাকা পাবে? বন্ধুরা, যে সকল মা বোনেদের মার্চ মাসের টাকা আসেনি তাদের কবে টাকা আসবে? এছাড়া বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল নতুন মা বোনেরা আবেদন করেছেন তাদের কবে টাকা দেওয়া হবে, তারিখ ঘোষণা করল নবান্ন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, নতুনদের কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন মার্চ মাসের লক্ষ্মীর ভাণ্ডারের শেষ ধাপের টাকা দেওয়া শুরু, নতুনদের টাকা দেওয়ার ঘোষণা। তো বন্ধুরা, মার্চ মাসে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, নতুনদের কবে থেকে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। রাজ্যের মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পথ চলা শুরু হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা করেছেন। রাজ্যের মা বোনেদের জন্য যা খুশির হাওয়া নিয়ে আসছে। বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে 3 লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে 3 লক্ষ মা বোন টাকা পাবে। সব মিলিয়ে রাজ্যের 2 কোটি 24 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় আসতে চলেছে। বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে সাধারণ ঘরের মা বোনদের 1000 টাকা ও তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনদের 1200 টাকা করে দেওয়া হয়।
মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ চলছে। মার্চ মাসে এখনও অনেক মা বোন টাকা পায়নি। যে সকল মা বোনেরা টাকা পায়নি জানতে চাইছে আর কি মার্চ মাসে টাকা আসবে। মার্চ মাসে যে সকল মা বোনদের এখনও টাকা আসেনি তাদের কি টাকা আসবে, নতুনরা কবে টাকা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, মার্চ মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কি মার্চ মাসে আর টাকা আসবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা না পাওয়ার জন্য যে সকল মা বোনেরা চিন্তা শুরু করেছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই বলে জানিয়েছে রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মাসের প্রথম দিকে অনেক মা বোনেদের দেওয়া হয়েছে, আবার মাসের শেষের দিকেও অনেক মা বোনেদের দেওয়া হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, মার্চ মাসের শুরু থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে বেশিরভাগ মা বোনেরা মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গিয়েছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, সাম্প্রতিক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একজনের টাকা অন্যজনের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাওয়ার ঘটনায় রাজ্য প্রশাসনের তরফে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। তাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের ব্যাংকে দেওয়ার আগে সমস্ত তথ্য যাচাই করে তবেই টাকা ছাড়ছে রাজ্য সরকার। তাই বহু মা বোন এখনও টাকা পায়নি। যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের জন্য রাজ্য সরকারের আপডেট, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও না ঢুকলে আরও অপেক্ষা করতে হবে। আগামী 2-3 দিনের মধ্যেই টাকা ঢুকে যাবে সকল মা বোনেদের অ্যাকাউন্টে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাম্প্রতিক কিছু জালিয়াতির ঘটনায় কড়া পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। যে কারণে বন্ধুরা প্রত্যেক মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার আগে ভালোভাবে সমস্ত তথ্য যাচাই করা হচ্ছে, তবেই টাকা দেওয়া হচ্ছে। আর এই কারণে বন্ধুরা অনেক মা বোনেরা এখনও টাকা পায়নি। তবে বন্ধুরা, আপনারা যারা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী 2-1 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদেরকে কবে টাকা দেওয়া হবে? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, নতুন যে সমস্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদনকারী মা বোন রয়েছেন তাদের ডকুমেন্ট যাচাই বাছাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, যার ফলে নতুন আবেদনকারী মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেতে হলে কিছুটা হলেও দেরি হতে পারে। রাজ্য সরকার যতদিন না পর্যন্ত নতুন করে শূন্যপদ ঘোষণা করছে ততদিন পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী আগামী এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন শূন্যপদ ঘোষণা করা হতে পারে। সুতরাং তারপর থেকে নতুন আবেদনকারীরা টাকা পাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। একইভাবে যারা নতুন করে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, কৃষক বন্ধু, তপশিলি বন্ধু এই সমস্ত প্রকল্পে যদি আবেদন করে থাকেন তাদেরকেও এপ্রিল মাস থেকে টাকা দেওয়া শুরু হবে।
বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে সূত্র মারফত জানা গিয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে, তবে এখন নয়, বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভান্ডারের টাকা আরও একবার বাড়বে মা বোনেদের। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, আপনাদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। যে কারণে বন্ধুরা, এপ্রিল মাস থেকে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, কৃষক বন্ধু, তপশিলি বন্ধু, এই সমস্ত প্রকল্পের উপভোক্তারা এপ্রিল মাস থেকে টাকা পাবে। আর বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে জানা গিয়েছে, বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।